HSC 2024 সালের বোর্ডে আসা সৃজনশীল প্রশ্ন মহাকর্ষ অভিকর্ষ অধ্যায়ের মাত্র 26 মিনিটে তুমি মহাকর্ষ অভিকর্ষ অধ্যায়ের বেসিক সহ সৃজনশীলগুলো শিখতে পারবে। এইখানে 9টা সৃজনশীল তুমি যদি পারো তাহলে মহাকর্ষ অভিকর্ষ অধ্যায় থেকে আসা প্রায় 100টার মতন সৃজনশীল তুমি সলভ করতে পারবে। তুমি মহাকর্ষ অভিকর্ষ অধ্যায় বুঝো না, কিছু পারো না, ভালো লাগে না, আনসার করতে চাও না, শুধু একটাই রিকোয়েস্ট, অন্তত একটা করে সৃজনশীল দেখো, একটা করে খাতার মধ্যে প্র্যাকটিস করো, তুমি দেখবে এই অধ্যায়ের অধিকাংশ বিষয় সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। এটা শুধু ক্লাস দেখা নয়, ক্লাসের পরে সম্পূর্ণ ক্লাসই কমপ্লিট হয়ে যাবে, গ্যারান্টি। রিসেন্ট বোর্ডের সৃজনশীল থেকে কলেজেও প্রশ্ন হয়, বোর্ডেও প্রশ্ন হয়। 2024 সালের মহাকর্ষ অভিকর্ষ অধ্যায়ের সৃজনশীলগুলো তুমি যদি করো তাহলে এখান থেকে প্রশ্ন কমন পাবেই পাবে। ঢাকা বোর্ড 2024, পৃথিবী একটা গ্রহ, এই গ্রহের কেন্দ্র ও থেকে পৃষ্ঠের দূরত্ব ON, এই ওএনটাকে বললাম পৃথিবীর ব্যাসার্ধ এত কিলোমিটার আর, এই কিলোমিটারকে মিটার নিয়ে যেতে গেলে 1000 দিয়ে গুণ করতে হবে, গুণ করে অঙ্কে বসাতে হবে। পৃথিবীর পৃষ্ঠ হচ্ছে পি এবং পৃথিবীর পৃষ্ঠ থেকে নিচে গভীরতা PM এর মান হচ্ছে 50 কিলোমিটার, এটাকে 1000 দিয়ে গুণ করে মিটার নিয়ে যেতে হবে। আর পৃথিবীর পৃষ্ঠ থেকে কিউ, পি থেকে কিউ এর দূরত্ব উচ্চতা কত এইচ, এই এইচ প্রশ্নে বলে দিয়েছে পি কিউ এর মান কত 100 কিলোমিটার, যেটা আমরা ধরবো এইচ। পৃষ্ঠে অভিকর্ষ ত্বরণ, তার মানে এই যে পি বিন্দুতে অভিকর্ষ ত্বরণ জি এর মান দেওয়া আছে 9.8। গ নম্বর প্রশ্ন জিজ্ঞেস করেছে কিউ বিন্দুতে অভিকর্ষ ত্বরণের মান নির্ণয় করো। কিউ বিন্দুটা কোথায়? পৃষ্ঠ থেকে এইচ উচ্চতায়, তাহলে কোন একটা উচ্চতায় অভিকর্ষ ত্বরণের মান G prime is equals to হবে এইচ, এই উচ্চতা H R plus H whole square. আর কি পৃথিবীর ব্যাসার্ধ, যেটা একটু আগে জানলাম। জি হচ্ছে পৃথিবী পৃষ্ঠে মান কত, অভিকর্ষ ত্বরণের মান কত 9.8। তাহলে এইচ এর মান বসাবো 100 কিলোমিটার, এটাকে 1000 দিয়ে গুণ করে, আর এর মান বসাবো এত কিলোমিটার, এটাকে 1000 দিয়ে গুণ করে বসাবো, আর জি এর মান তো আমি জানি 9.8, প্রশ্নে দেওয়া আছে। সবগুলো মান বসালে আমি পেয়ে যাব গ নম্বর প্রশ্নের উত্তর যে কিউ বিন্দুতে অভিকর্ষ ত্বরণের মান কত। 5 কেজি ভরের একটা বস্তুকে পি এবং কিউ বিন্দুতে নিয়ে গেলে ওজনের তুলনা করতে বলেছে। কিউ বিন্দুতে আমি অভিকর্ষ ত্বরণ জি প্রাইম আমি জানি, পি বিন্দুতে পৃষ্ঠে অভিকর্ষ ত্বরণ সেটা আমার প্রশ্নে বলে দিয়েছে, জি এর মান দুটোটা ক্ষেত্রে আমি জানি। তাহলে দুই ক্ষেত্রে আমি 5 কেজি ভর দিয়ে আমি যদি এই জি প্রাইম এবং জিকে গুণ করি তাহলে আমি পেয়ে যাব আমার দুইটা জায়গায় ওজন। এই দুইটা জায়গায় ওজন পেয়ে গেলে আমি ভাগ করলেই পেয়ে যাব ওজনের তুলনা। রাজশাহী বোর্ড 2024, পৃথিবীর ভর ক্যাপিটাল এম দেওয়া আছে, পৃথিবীর ব্যাসার্ধ ক্যাপিটাল আর দেওয়া আছে, কিলোমিটার দেওয়া আছে, অল টাইম 1000 দিয়ে গুণ করে কিলোমিটার থেকে মিটার আসতে হবে। পৃথিবী পৃষ্ঠ থেকে 1000 কিলোমিটার উপরে একটা উপগ্রহ আছে। পৃথিবী পৃষ্ঠ চিন্তা করো, পৃথিবী পৃষ্ঠ থেকে 1000 কিলোমিটার উপরে এই জায়গায় একটা উপগ্রহ আছে। একজন নভোচারী মনে করলো উপগ্রহটি 1000 কিলোমিটার না, উপগ্রহটি যদি 22,000 কিলোমিটার উপরে থাকতো তাহলে বেগের মান হয়ে যেত শুরুর বেগের অর্ধেক। এখানে যদি বেগ V1 হয়, এখানে বেগ V2 হইতো V1-এর অর্ধেক। এটা নভোচারী মন্তব্য করেছে। মহাকর্ষীয় ধ্রুবক ক্যাপিটাল জি প্রশ্নে দেওয়া আছে। উদ্দীপক অনুসারে উপগ্রহটার ইনিশিয়াল যেখানে ছিল, প্রাথমিক অবস্থা যেখানে ছিল, সেখানে পৃথিবীর জন্য মহাকর্ষীয় বিভব নির্ণয় করে। এই অধ্যায়ের সূত্রগুলো যদি জানো তাহলে অঙ্ক শেষ। মহাকর্ষীয় বিভবের সূত্র কি? V equals to minus GM by R plus H। তাহলে কি লিখবো? জি যে গ্রহ আছে সেই গ্রহের ভর, আর কেন্দ্র থেকে ওই জায়গার দূরত্ব, কেন্দ্র থেকে ওই জায়গার দূরত্ব কত? আর প্লাস এইচ। জি এর মান আমি জানি, বসাবো। এম এর মান প্রশ্নে দেওয়া আছে, এটা এখানে বসাবো। আর এর মান এখানে দেওয়া আছে প্রশ্নে কিলোমিটারে, 1000 দ্বিগুণ করে মিটারে বসাবো। আর এইচ এর মান প্রশ্নে বলে দিয়েছে 1000 মিটার কিলোমিটার, 1000 কিলোমিটারকে 1000 দ্বিগুণ করে মিটারে চলে আসবে। সবগুলো মান যদি আমি বসাই তাহলে আমার ভি এর মান চলে আসবে, মহাকর্ষীয় বিভবের মান চলে আসবে। পরের প্রশ্ন জিজ্ঞেস করেছে নভোচারী যে কথাটা বলেছিল, যে বলছিল বেগ অর্ধেক হয়ে যাবে কিনা, এই কথাটা সঠিক কিনা ম্যাথমেটিক্যালি ভেরিফাই করতে বলছে, ব্যাখ্যা করতে বলেছে। দুইটা পজিশনে, এখানে ইনিশিয়াল পজিশনে বেগ ধরলাম V1, আর পরে আরেকটা পজিশনে বেগ ধরলাম V2। এটা 1000 কিলোমিটার উচ্চতায় বেগ ধরলাম V1, আর 22,200 কিলোমিটার উচ্চতায় ধরলাম বেগ V2। তাহলে V2 V1-এর অর্ধেক হবে কিনা, তাহলে V2 ভাগ V1। তাহলে বেগের সূত্র কি? Root over GM by R plus H2, যেহেতু এখানে 2 V2 তাই H2। আবার সেম সূত্রই root over GM R plus H1, যেহেতু এই জায়গায় V1 তাই এখানে লিখবো H1। জি এর মান আমি জানি, এম এর মান আমি জানি, আর এর মান আমি জানি, এই সবগুলো বসাই দেবো। অবশ্যই মিটারে বসাবো, H1 এর মান বসাবো এখানে আর H2 এর মান বসাবো এখানে। যদি বসাই এবং ক্যালকুলেটর যদি আমি ভাগ করি তাহলে আমার অ্যান্সার চলে আসবে কত? 0.5, তার মানে অলমোস্ট অর্ধেক। তার মানে V2 এর মান ভি এর অলমোস্ট অর্ধেক হবে, কথাটা নভোচারী সত্য বলেছিল। কুমিল্লা বোর্ড 2024, একটা কাল্পনিক গ্রহের ভর এবং ব্যাসার্ধ দেওয়া আছে। ভর হচ্ছে এম আর ব্যাসার্ধ হচ্ছে আর। গ্রহটি নিজ অক্ষে 6 ঘন্টা একবার আবর্তন করে, তার মানে নিজ অক্ষ বরাবর সম্পূর্ণ ঘুরে একবার নিজ অক্ষ সম্পূর্ণ ঘুরে আসতে সময় লাগে 6 ঘন্টা। তার মানে আবর্তনকাল, পর্যায়কাল, ঘূর্ণয়নকাল কত? ক্যাপিটাল টি 6 ঘন্টা। 6 ঘন্টাকে যদি 3600 দিয়ে গুণ করি তাহলে চলে আসবে সেকেন্ডে। ওই গ্রহের ঘূর্ণয়ন অক্ষের সাথে 45 ডিগ্রি কোণ, তাহলে গ্রহের ঘূর্ণয়ন অক্ষের সাথে যদি কোনো জায়গায় 45 ডিগ্রি কোণ উৎপন্ন করে এখানে, তাহলে এখানেও কিন্তু হবে কত ডিগ্রি? 45 ডিগ্রি কোণ। তার মানে ওই গ্রহের এই কোণটা হচ্ছে কত? 45 ডিগ্রি। এই জায়গায় বস্তু আছে এবং এই বস্তুর ভর কত? 100 কেজি। এটা হচ্ছে ছোট হাতের এম, আর গ্রহের ভর হচ্ছে বড় হাতের ক্যাপিটাল এম। মহাকর্ষীয় ধ্রুবক জি এর মান তো আমরা অলরেডি জানি, এখানে প্রশ্নে বলেই দিয়েছি, ক্যালকুলেটর আছে। প্রথম প্রশ্ন জিজ্ঞেস করেছে উক্ত গ্রহের পৃষ্ঠে অভিকর্ষ ত্বরণ নির্ণয় করো। গ্রহের পৃষ্ঠে অভিকর্ষ ত্বরণ বললে আমরা সূত্র জানি, ইউনিভার্সাল সূত্র G equals to GM by R square. G কত? এই যে এখানে মান আছে, এই মানটা বসায় দিব। এম কত? এই যে এম এর ভর, গ্রহের ভর দেওয়া আছে। আর ব্যাসার্ধ কত? এই যে এখানে দেওয়া আছে ব্যাসার্ধ, এই ব্যাসার্ধের মানটা এখানে বসায় দিব। তাহলে জি এর মান চলে আসবে। ওই গ্রহে অভিকর্ষ ত্বরণ, পৃষ্ঠ অভিকর্ষ ত্বরণ হচ্ছে 3.91 মিটার পার সেকেন্ড স্কোয়ার।
গ নম্বর প্রশ্নে জিজ্ঞেস করেছে গ্রহটির ঘূর্ণয়নের জন্য উক্ত স্থানে মানে এই জায়গাটায় বস্তুটির ওজনের কিরূপ পরিবর্তন হবে। যদি আমি ঘূর্ণয়ন বিবেচনা না করি তাহলে নর্মাল ওজন হচ্ছে W equals to mg। Already M এর মান জানি আমি কত কেজি, 100 কেজি, আর জি এর মান অলরেডি এখানে বের করে ফেলেছিলাম 3.91। তাহলে এম কে আমি যদি পৃষ্ঠে জি দ্বারা গুণ করি তাহলে পেয়ে যাব ওজন, যখন আমরা ঘূর্ণয়ন বিবেচনা করি নাই। আর যদি ঘূর্ণয়ন বিবেচনা করি তাহলে তখন অভিকর্ষ ত্বরণ হবে পৃষ্ঠে G minus omega square R cos square lambda. G এর মান কত, এই যে এখানে পৃষ্ঠে জি এর মান যা বলে দিয়েছে সেটাই। ওমেগার মান কীভাবে বের করবো, ওমেগার মান হচ্ছে 2 পাই বাই টি। টি এর মান কোথায় পাবো, টি হচ্ছে 6 ঘন্টা, 6 ঘন্টাকে 36 দ্বিগুণ করলে আমি পর্যায়কাল বা দোলনকাল বা আবর্তনকাল পেয়ে যাব। ওই জায়গা থেকে ওমেগাকে এখানে বসায় দিয়ে স্কোয়ার করব। আর এর মান কোথায়, আর এর মান প্রশ্নে বলে দিয়েছে কজ স্কোয়ার ল্যামডা, ল্যামডার মান কত, 45 ডিগ্রি কোণ বলে দেওয়া হয়েছে। তাহলে এখান থেকে আমি কি পেয়ে যাব, জি প্রাইমের মান, মানে ঘূর্ণয়ন বিবেচনা করে জি এর মান। তাহলে ঘূর্ণয়ন বিবেচনা করে জি এর মান পেয়ে গেলাম। এই জি এর মানটা আমি যদি ভর দিয়ে গুণ করি তাহলে ঘূর্ণয়ন বিবেচনা করে ওজন পেয়ে যাব। আমার কাছে জিজ্ঞেস করেছে ওজনের কিরূপ পরিবর্তন হবে। ওজনের পরিবর্তন হচ্ছে পৃষ্ঠে ঘূর্ণয়ন বিবেচনা না করে জি, ঘূর্ণয়ন বিবেচনা করে জি, এই দুটাকে যদি আমি বিয়োগ করি তাহলে পেয়ে যাব ওজনের পরিবর্তন। যশোর বোর্ড 2024। এ গ্রহ, এ গ্রহের ভর ব্যাসার্ধ দেওয়া আছে, ব্যাসার্ধ কিলোমিটার আছে, 1000 দিয়ে গুণ করে অবশ্যই কিলোমিটারগুলোকে মিটার নিয়ে যেতে হবে। বি গ্রহের ভর এবং ব্যাসার্ধ দেওয়া আছে। এ গ্রহ থেকে বি গ্রহের মধ্যবর্তী দূরত্ব ডি দেওয়া আছে। পি হচ্ছে এই দুইটা গ্রহের মধ্যবিন্দু, তার মানে আমি যদি এ থেকে পি বিন্দু দূরত্ব বের করতে চাই অথবা বি থেকে পি বিন্দু দূরত্ব বের করতে চাই তাহলে টোটাল দূরত্ব ডিকে 2 দিয়ে ভাগ করলেই এ থেকে পি বিন্দুর দূরত্ব আর বি গ্রহ থেকে পি বিন্দুর দূরত্ব পেয়ে যাব। প্রশ্ন বলেছে পি বিন্দুতে লব্ধি মহাকর্ষীয় প্রাবল্য ই বের করো। ই কিন্তু ভেক্টর রাশি, লব্ধি বের করতে হবে। প্রথমে আমরা এ গ্রহের জন্য প্রাবল্যের মান বের করব। প্রাবল্যের সূত্র কি, EA is equals to minus G. G এর মান কিন্তু ক্যালকুলেটর আছে 6.6, ওই মানটা বসায় দিলে হবে ক্যালকুলেটর থেকে। এ গ্রহের ভর আর এ গ্রহটার কেন্দ্র থেকে পি বিন্দুর দূরত্ব সেটা হচ্ছে ডিএ। অলরেডি আমরা এখান থেকে এই মানটা এখানে বসাবো, বসায় স্কোয়ার করে দিলেই আমরা পেয়ে যাব এ বিন্দুর জন্য বিভব, এ গ্রহের জন্য পি বিন্দুতে বিভব। একইভাবে বি গ্রহের জন্য পি বিন্দুতে বিভব বের করব। সূত্র কি, EB is equals to GM by DB square. DB কি, এই দূরত্বটা হচ্ছে ডিবি। আর বি গ্রহের এখানে ভর বসাবো আর জি এর মান তো ক্যালকুলেটর থেকে সরাসরি বসাতে পারবো। তাহলে যেহেতু আমার ইএ এবং ইবি ভেক্টর রাশি, যেখানে আমাকে প্রাবল্য বের করতে হবে সেখানে মনে মনে 1 কেজি ভরের একটা বস্তু চিন্তা করব। এই 1 কেজি ভরের বস্তুকে এ গ্রহ আকর্ষণ করবে তার দিকে আর বি গ্রহ আকর্ষণ করবে তার দিকে। তাহলে দুইটা ভেক্টর পরস্পর বিপরীত দিকে 180 ডিগ্রি কোণে কাজ করলে লব্ধি প্রাবল্য হবে দুইটা প্রাবল্যের বিয়োগফল। দুইটা প্রাবল্যের বিয়োগফলের ক্ষেত্রে বড় মানটাকে বসাবো আগে, ছোট মানটাকে বসাবো পরে, তাহলে পেয়ে যাবো আমরা লব্ধি প্রাবল্য।
পরে বলেছে এ গ্রহ অথবা বি গ্রহ পৃষ্ঠ থেকে 1000 কেজি ভরের একটা নভোযানকে মহাশূন্যে যদি পাঠাতে হয় তাহলে বেশি শক্তি কোথায় প্রয়োজন হবে, বেশি গতিশক্তির। এই গ্রহ থেকে একটা নভোযানকে পাঠাবো মহাশূন্যে, বি গ্রহ থেকেও একটা নভোযানকে পাঠাবো মহাশূন্যে। নভোযানটার ভর হচ্ছে কত? 1000 কেজি। গতিশক্তি একই লাগবে কিনা বা কার ক্ষেত্রে বেশি লাগবে? গতিশক্তির জন্য আমাকে বের করতে হবে কৃতকাজ। এ গ্রহের জন্য মহাশূন্যে পাঠাতে গেলে নভোযানের উপর কৃতকাজ, বি গ্রহের জন্য মহাশূন্যযানকে নভোযানকে মহাশূন্যে পাঠানোর জন্য বি গ্রহের জন্য কৃতকাজ বের করতে হবে। যার কৃতকাজ বেশি তার ক্ষেত্রে গতিশক্তিও বেশি হবে। কৃতকাজ বের করার সূত্র কি? জি মাইনাস জি, যেই গ্রহ থেকে পাঠাবো সেই গ্রহের ভর আর নভোযানের ভর 1000 কেজি। একটা হচ্ছে ক্যাপিটাল এম আর একটা হচ্ছে স্মল এম। স্মল এম হচ্ছে কত? 1000 কেজি। আর বড় হাতের এম বা ক্যাপিটাল এম হচ্ছে কি এ গ্রহের ভর, যেটা প্রশ্নেই দেওয়া আছে। আর এই গ্রহের ব্যাসার্ধ কিন্তু দেওয়া আছে। যদি বসাই তাহলে পেয়ে যাব এ গ্রহ থেকে মহাশূন্যযানকে, এ গ্রহ থেকে নভোযানকে মহাশূন্য পাঠানোর জন্য কৃতকাজ। একইভাবে জি এর মান লিখব, বি গ্রহের ভর লিখব, আর নভোযানের ভর 1000 কেজি লিখব, বি গ্রহের ব্যাসার্ধ লিখব। যদি মানটা বসাই তাহলে পেয়ে যাব বি গ্রহ থেকে মহাশূন্যযানকে পাঠানোর জন্য, মহাশূন্যযান নভোযানকে মহাকাশে পাঠানোর জন্য কৃতকাজ। আর আমরা জানি কৃতকাজ হচ্ছে এই নভোযানের গতিশক্তি প্রোভাইড করে, তাই যার কৃতকাজ বড় তার ক্ষেত্রে গতিশক্তি বেশি লাগবে, আর যার কৃতকাজ কম তার ক্ষেত্রে গতিশক্তি কম হবে। চট্টগ্রাম বোর্ড 2024। পৃথিবীর মতন একটা কাল্পনিক গ্রহের অভিকর্ষ ত্বরণ জি বনাম কেন্দ্র থেকে দূরত্বের লেখচিত্র দেখানো হলো। ধরো এটা হচ্ছে পৃথিবী, পৃথিবীর কেন্দ্র থেকে তুমি ধীরে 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 পৃষ্ঠে আসলা, পৃষ্ঠ থেকে ধীরে ধীরে একটা এইচ উচ্চতায় উঠলা। আমরা জানি কেন্দ্র থেকে যদি আমি পৃষ্ঠের দিকে আসি তাহলে জি এর মান বাড়ে, তারপর পৃষ্ঠ থেকে আবার যদি উপরের দিকে উঠি তাহলে কি হবে, জি এর মান কমতে থাকবে। আরেকবার বলতেছি, কেন্দ্র থেকে পৃষ্ঠের দিকে গেলে জি এর মান বাড়ে, পৃষ্ঠে সর্বোচ্চ হয়, তারপরে যখন আবার এইচ উচ্চতায় উঠি তখন জি এর মান আবার কমতে থাকে। তাহলে এখন হচ্ছে এটা হচ্ছে পৃথিবীর বা ওই গ্রহের কেন্দ্র, কেন্দ্র থেকে ধীরে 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 আমরা পৃষ্ঠে পর্যন্ত গেলাম। তাহলে পৃষ্ঠ পর্যন্ত গেলে জি এর মান ধীরে ধীরে এরকম বাড়তে থাকে, পৃষ্ঠে গিয়ে জি এর মানটা হয় সর্বোচ্চ, তারপর পৃষ্ঠ থেকে তুমি যখন উপরের দিকে উঠতে থাকো তখন জি এর মান আবার কমতে থাকবে। কেন্দ্রে অভিকর্ষ ত্বরণের মান জি জিরো, এ বিন্দুতে, তার মানে পৃষ্ঠ থেকে পৃষ্ঠ হচ্ছে এই বি বিন্দু, আর পৃষ্ঠের নিচে গভীরতায়, মানে গভীরতায় পৃথিবীর কেন্দ্র থেকে কেন্দ্রের দিকে এই নিচের দিকে এই গভীরতায় বিন্দুটা হচ্ছে এ প্রাইম, আর পৃষ্ঠ থেকে উচ্চতায় মানে পৃথিবী পৃষ্ঠ থেকে উপরের দিকে এটা হচ্ছে কি বি প্রাইম, সি প্রাইম। তাহলে কেন্দ্র, গভীরতা, এটা হচ্ছে পৃষ্ঠ, আর এটা হচ্ছে উচ্চতা, তিনটা পয়েন্ট। পৃষ্ঠে জি এর মান বলে দিয়েছে, আর গভীরতায় জি এর মান বলে দিয়েছে, আবার উচ্চতায় জি এর মান বলে দিয়েছে। পৃষ্ঠকে প্রকাশ করতেছি বি বা বি প্রাইম, গভীরতাকে প্রকাশ করতেছি এ বা এ প্রাইম, আর পৃথিবী পৃষ্ঠ থেকে উপরটাকে রিপ্রেজেন্ট করতেছি সি বা সি প্রাইম। তাহলে পৃষ্ঠ থেকে গভীরতার দূরত্বটাকে ধরলাম H1, আর পৃষ্ঠ থেকে উচ্চতার দূরত্বটাকে ধরলাম H2।
আর প্রত্যেকটা পয়েন্টে এই জি এর মান দেওয়া আছে। পৃথিবীর বা ওই গ্রহের ব্যাসার্ধ দেওয়া আছে কিলোমিটারে, 1000 দিয়ে গুণ করলে মিটারে চলে আসবে। আর মহাকর্ষীয় ধ্রুবক জি এর মান তো মুখস্থ অথবা ক্যালকুলেটরে আছে এই মানটা। প্রথম প্রশ্ন জিজ্ঞেস করেছে গ্রহটার ভর নির্ণয় করো। তাহলে আমরা সূত্র কি জানি? পৃষ্ঠের G equals to GM by R square, ওই গ্রহের ভর। তাহলে যেহেতু ভর বের করতে বলছে, ভরকে এক পাশে রেখে আর স্কোয়ার আসবে জি এর সাথে, আর জি বড় জিটা হবে ভাগ অবস্থায়। তাহলে পৃষ্ঠে কিন্তু আমি জি এর মান জানি, এই যে পৃষ্ঠে জি এর মান আমি জানি। পৃষ্ঠে জি এর মান কত? এই যে পৃষ্ঠের জি এর মান 9.801। তাহলে পৃষ্ঠে জি এর মান জানি, ব্যাসার্ধ আমি জানি কিলোমিটার আছে, 1000 দ্বিগুণ কিলোমিটারে চলে আসবে। আর ক্যাপিটাল জি মহাকর্ষ ধ্রুবকের মান আমি জানি, যদি আমি বসায় দিই তাহলে পেয়ে যাব গ্রহটির ভর এম। এ প্রাইম থেকে বি প্রাইমের দূরত্ব এবং বি প্রাইম থেকে সি প্রাইমের দূরত্ব সেম কিনা ম্যাথমেটিক্যালি দেখাতে বলেছে। এ প্রাইম থেকে বি প্রাইমের দূরত্ব, তার মানে পৃষ্ঠ থেকে এই গভীরতার দূরত্ব, এটাকে আমরা ধরলাম H1, এ প্রাইম থেকে বি প্রাইমের দূরত্ব। আর বি প্রাইম থেকে সি প্রাইমের দূরত্ব, বি প্রাইম থেকে সি প্রাইমের দূরত্ব হচ্ছে পৃষ্ঠ থেকে একটা নির্দিষ্ট উচ্চতা, এই উচ্চতাকে ধরলাম আমরা H2। H1 আর H2 সমান কিনা সেটা প্রমাণ করতে হবে। H1 বিন্দুটা কি গভীরতা একটা বিন্দু, তাহলে গভীরতার জন্য G prime is equals to কি লিখবো? পৃষ্ঠের জি, গভীরতার জি হচ্ছে এইটা আর পৃষ্ঠের জি হচ্ছে এইটা, ইন্টু 1 মাইনাস গভীরতার এইচ ডিভাইড বাই গ্রহের ব্যাসার্ধ। এখান থেকে আমরা গভীরতার এইচকে বের করব, তাহলে এটাকে ধরলাম আমরা H1 গভীরতার ক্ষেত্রে। তারপর লিখব 1 H1 equals to 1, এটা হচ্ছে গভীরতার জি মান কত 6.5, আর এটা হচ্ছে পৃষ্ঠের জি মান কত 9.8 ইন্টু পৃথিবীর ব্যাসার্ধ। প্রশ্নের মধ্যে বলে দিয়েছে এই ব্যাসার্ধটা বসাবো, বসালে পেয়ে যাব এই দূরত্বটা, H1 দূরত্বটা কত এত। পরে বের করবো পৃষ্ঠ থেকে উচ্চতা, একটা পৃথিবীর পৃষ্ঠ থেকে বা ওই গ্রহের পৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় উঠছে, H2 উচ্চতায় ওঠা হইলে তাহলে সেই উচ্চতাটা বের করতে হবে। ফর্মুলা কি? উচ্চতার জি is equals to উচ্চতা R plus H whole square into পৃষ্ঠের জি। এখান থেকে আমাকে উচ্চতার এইচ বের করতে হবে। তাহলে উচ্চতার এইচকে যদি আমি এক পাশে নিয়ে আসি তাহলে কি পাবো আর, আর এই যে নিচে পাবো এই ফর্মুলাটা। তাহলে H2 বের করবো মানে এই দূরত্বটা বা এই উচ্চতাটা, আর হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ, এখান থেকে কিলোমিটার আছে মিটার নিয়ে বসাইতে হবে। উপরে কিন্তু খেয়াল করে দেখো এটা কিন্তু ছিল গভীরতা ডিভাইড বাই পৃষ্ঠ, গভীরতা ডিভাইড বাই পৃষ্ঠ, আর এখানে হবে পৃষ্ঠ ডিভাইডেড বাই উচ্চতার জি। পৃষ্ঠের জি আমি জানি বি বিন্দু 9.8, উচ্চতার জি আমি জানি কত 6.5, আর পৃথিবীর ব্যাসার্ধ আমি জানি, যদি বসায় দিই তাহলে এই মানটা বসানোর পরে ক্যালকুলেশন করলে আমি পেয়ে যাব কি H2 এর দূরত্ব। তার মানে দেখলাম H1 আর H2 এর দূরত্ব দুটা সমান না।
বরিশাল বোর্ড 2024, একজন পদার্থবিজ্ঞানী পৃথিবীর ঘূর্ণয়নের সাথে অভিকর্ষ ত্বরণ জি এর সম্পর্ক স্থাপনের জন্য 70 কেজি ভরের একটা বস্তু, তাহলে স্মল এম হচ্ছে কত? 70 কেজি। একটা বস্তুকে ভূপৃষ্ঠে 70 ডিগ্রি উত্তর অক্ষাংশে, 70 ডিগ্রি উত্তর অক্ষাংশ মানে কি ল্যামডার মান 70 ডিগ্রি রাখলেন। পৃথিবী নিজ অক্ষে 24 ঘন্টা একবার আবর্তন করে। একবার আবর্তন করে মানে হচ্ছে ঘূর্ণয়নকাল, আবর্তনকাল, পর্যায়কাল ক্যাপিটাল টি 24 ঘন্টা আছে, এটাকে 86,400 দিয়ে গুণ করলেই সেকেন্ডে চলে আসবে। পৃথিবীর ভর এম দেওয়া আছে, পৃথিবীর ব্যাসার্ধ আর দেওয়া আছে, মহাকর্ষ ধ্রুবক ক্যাপিটাল জি, অভিকর্ষ ত্বরণ স্মল জি দেওয়া আছে। প্রথম প্রশ্ন জিজ্ঞেস করছে পৃথিবীর ঘূর্ণয়নের জন্য 70 ডিগ্রি মানে ল্যামডার মান 70 ডিগ্রি উত্তর অক্ষাংশের জন্য বস্তুটার রৈখিক বেগ ভি এর মান কত হবে? দেখো এখানে পৃথিবী পৃষ্ঠে এই জায়গাটা হচ্ছে 70 ডিগ্রি অক্ষাংশ, তাহলে এটা যদি 70 ডিগ্রি হয় তাহলে একান্তর কোণ হিসেবে এটাও 70 ডিগ্রি, আর এটা হচ্ছে স্মল আর, তার মানে ওই জায়গার বৃত্তাকার পথের ব্যাসার্ধ, আর এটা হচ্ছে ক্যাপিটাল আর, এটা হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ, তাহলে এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে ভূমি, তাহলে সম্পর্ক কার? কজের। তাহলে আমরা এখান থেকে ছোট হাতের আর সমান সমান কি লিখবো? আর কজ ল্যামডা, আর ওমেগার সূত্র হচ্ছে কি 2 পাই বাই টি, টি এর মান বসাবো এখান থেকে, আর আর এর মান বসাবো পৃথিবীর ব্যাসার্ধ, এই যেখানে দেওয়া আছে 6.4, এটা ল্যামডার মান বসাবো কত? 70 ডিগ্রি অক্ষাংশ, তো ল্যামডার মান বসাবো 70 ডিগ্রি, বসালে মান চলে আসবে 159.2 রৈখিক বেগ। আবর্তনজনিত কারণে উদ্দীপক উল্লেখিত স্থানে বস্তুর ওজন বাড়বে না কমবে? আমরা জানি আবর্তনের কারণে জি এর মান বা ঘূর্ণয়নের কারণে জি এর মান চেঞ্জ হয়ে গেলে সেই নতুন জি হয় জি প্রাইম ইকুয়ালস টু পৃষ্ঠের G minus omega square R cos square lambda. G এর মান তো আমি জানি এখানে, ওমেগার মান একটু আগে দেখলাম, জি এর মান তো আমি জানি এখানে দেওয়া আছে, ওমেগার মান বের করব 2 পাই বাই টি, যেখানে টি এর মান ব্যবহার করব 24 ঘন্টা ইন্টু 86,400 সেকেন্ড, আর এর মান প্রশ্নের মধ্যে বলে দিয়েছে, এই যে পৃথিবীর ব্যাসার্ধ আর এর মান, পৃথিবীর ব্যাসার্ধ আর এর মানটা বলে দেওয়া আছে, ল্যামডার মান কত? 70 ডিগ্রি, যদি আমি মান বসাই ঘূর্ণনজনিত কারণে পেয়ে যাব অভিকর্ষ ত্বরণ জি এর মান 9.76। 9.76 এই মানটাকে যদি আমি বস্তুর ভর কত কেজি? 70 কেজি, এটা দিয়ে যদি গুণ করি তাহলে ঘূর্ণয়নজনিত কারণে তার ওজন পেয়ে যাব। আর এমনিতে আমরা ওজন বের করার সূত্র হচ্ছে W equals to mg, যেটা পৃষ্ঠে জি বসাবো, ফলে আমরা পেয়ে যাব নর্মাল ঘূর্ণয়ন ছাড়া ওজনের মান, আর এটা হচ্ছে ঘূর্ণয়নের কারণে ওজনের মান। যে বড় তাহলে দেখব ডাব্লুটা বড় আর ডাব্লু প্রাইমটা ঘূর্ণয়নজনিত কারণে ওজনটা হয় কম। সিলেট বোর্ড 2024, দুইটা গ্রহের মুক্তিবেগ দেওয়া আছে, দুইটা গ্রহ, তাহলে প্রথম গ্রহের মুক্তিবেগ V1 আর দ্বিতীয় গ্রহের মুক্তিবেগ V2। V1টা দেওয়া আছে কিলোমিটার পার সেকেন্ডে, V2টা দেওয়া আছে কিলোমিটার পার সেকেন্ডে। প্রথম গ্রহের ভর দ্বিতীয় গ্রহের ভরের 4 গুণ, তাহলে M1 প্রথম গ্রহের ভর দ্বিতীয় গ্রহের ভরের কত গুণ? 4 গুণ, তাহলে M2টা কি পাশে আসলে ভাগ হয়ে যাবে, তার মানে M1 by M2 এর অনুপাত দেওয়া আছে কত? 4।
উভয় গ্রহের পৃষ্ঠ থেকে, তার মানে প্রথম গ্রহের পৃষ্ঠ থেকেও এবং দ্বিতীয় গ্রহের পৃষ্ঠ থেকেও, দুইটা গ্রহের পৃষ্ঠ থেকে একটা বস্তুকে 4 মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হলো। তাহলে দুইটা গ্রহ থেকেই একই বস্তুকে একই বেগে উপরের দিকে নিক্ষেপ করা হলো। প্রথম প্রশ্ন জিজ্ঞেস করেছে উদ্দীপকে উল্লিখিত দুইটা গ্রহের ব্যাসার্ধের অনুপাত নির্ণয় করো। ব্যাসার্ধের অনুপাত মানে R1 divided by R2, এই অনুপাতটা জানতে চেয়েছে। R1 divided by R2 এই অনুপাতটা জানতে চেয়েছে। মুক্তিবেগ দেওয়া আছে, তোমার ব্যাসার্ধের অনুপাত জানতে চেয়েছে, আর এখানে দেওয়া আছে ভরের অনুপাত। তাহলে ভরের অনুপাত যেহেতু দেওয়া আছে এবং মুক্তিবেগ দেওয়া আছে এবং ব্যাসার্ধের অনুপাত জানতে চেয়েছে, তাহলে এখানে মুক্তিবেগের যে সূত্রটা ইউজ করতে হবে √2 GM by R। তাহলে V2 by V1 লিখব। V2 হচ্ছে দ্বিতীয় গ্রহের মুক্তিবেগ, V1 হচ্ছে প্রথম গ্রহের মুক্তিবেগ। এই যে V2 আর এই যে V1, এই দুটা মান বসাই দিব। যেভাবে আছে কিলোমিটার পার সেকেন্ড, কিলোমিটার পার সেকেন্ডই বসাবো। 2 2 চলে যাবে, জি জি চলে যাবে, 2 2 চলে যাবে, জি জি চলে যাবে। তাহলে থাকলো কত? R2 by R1, আর এখানে থাকলো M2 by M1। এই M2 by M1 যদি ওই পাশে চলে আসে তাহলে হয়ে যাবে কি M1 by M2। V2 জানি, V1 জানি, V2 জানি, V2 জানি, V1 জানি, M1 M2-র অনুপাত জানি কত? 4। এই মানগুলো যদি আমি বসায় দিই তাহলে পেয়ে যাব গ্রহ দুইটার ব্যাসার্ধের অনুপাত 169 বাই 196। পেয়ে গেলাম আমি ব্যাসার্ধের অনুপাত। পরে গ নম্বর প্রশ্নে বলেছে উভয় গ্রহ নিজ নিজ গ্রহ থেকে সমান উচ্চতায় উঠবে কিনা। তার মানে প্রথম গ্রহ আর দ্বিতীয় গ্রহ দুইটা গ্রহ থেকে আমি যদি বস্তুটাকে সেম বেগে ছুঁড়ে মারি তাহলে এখানে উচ্চতা উঠলো H1 আর দ্বিতীয় গ্রহের উচ্চতা উঠলো H2। H1 এবং H2 এই দুটা মান কি সমান হবে কিনা সেটা তোমার কাছে জানতে চেয়েছে। আগের অঙ্কটাতে আমার মুক্তিবেগ ছিল, ব্যাসার্ধের সম্পর্ক জানতে চায় আর ভরের সম্পর্ক দেওয়া ছিল, তাহলে আমি এই মুক্তিবেগের এই সূত্রটি দিয়ে যাব। আর এখন যেহেতু আমাকে উচ্চতায় উঠবে এইচ, এই এইচের সাথে আমার অভিকর্ষ ত্বরণ জি লাগবে, তাই এখন আমি মুক্তিবেগের যে আরেকটা সূত্র আছে সেই সূত্রটা অ্যাপ্লাই করব। এইখানে আমার এম আর আর এর সম্পর্ক লাগবে দেখে আমি এটা অ্যাপ্লাই করছি, আর এখানে আমার অভিকর্ষ ত্বরণ জি এর সাথে আর এর সম্পর্ক দেওয়া আছে আর জি এর সম্পর্ক লাগবে, that's why আমি এই মুক্তিবেগের সূত্রটা ইউজ করলাম। তাহলে প্রথম গ্রহের মুক্তিবেগ V1, দ্বিতীয় গ্রহের মুক্তিবেগ V2, এই মান জানি আমি বসায় দিব। এরপর হচ্ছে 2 2 কাটাকাটি চলে গেল। এবার রুটটাকে ওঠানোর জন্য উভয় পক্ষে কী করবো? স্কোয়ার করে দিব। এই জায়গায় স্কোয়ার করবো, এই জায়গায় স্কোয়ার করবো, তাহলে এখানে রুটটা চলে যাবে আর এখানে স্কোয়ার চলে আসবে। এবার R1 by R2-র মান আমি অলরেডি জানি, তাহলে এটা যদি আমি বসায় দিই এই পাশে গেলে কী হবে? উল্টে যাবে। তাহলে V1 V2-র মুক্তিবেগের মান আমি জানি, R1 R2-র মান অলরেডি আমি বের করে রাখছি, সেটা আমি জানি, বসাই দিব। বসাই দিলে G1 G2-র অনুপাত পেয়ে যাবো 5.38। এবার কোনো গ্রহ থেকে কোনো বস্তুকে যদি উপরের দিকে নিক্ষেপ করি তাহলে উচ্চতা হচ্ছে h equals to কী লিখবো? U square by 2g। আবার দ্বিতীয় গ্রহের জন্য h equals to কী লিখবো? U square by 2g।
এখানে H1 দেখে এখানে G1, এখানে H2 দেখে এখানে G2, আর দুইটার you same কেন? কারণ একই বেগে নিক্ষেপ করা হয়েছিল। তাহলে you square you square চলে যাবে, 2 2 চলে যাবে, তাহলে H1 by H2 এর মান আসবে কত? 2 2 চলে গেল, you square you square চলে গেল, G2 by G1। তাহলে G2 by G1, আমরা অলরেডি কিন্তু G1 by G2 মান জানি 5.38। তাহলে 5.38কে যদি আমি এখানে বসায় দিই, তাহলে আমরা যেহেতু এটা হচ্ছে G2 by G1 আর আমার মানটা হচ্ছে G1 by G2, তাহলে মানটাকে উল্টায় দিতে হবে, তাহলে কত আসবে 1.5.38। G1 by G2 মান যদি 5.38 হয়, তাহলে G2 by G1 এর মান হবে 1 by 5.38। 1.5.38 is equals to হবে 0.186। তার মানে H1 আর H2 অনুপাত কিন্তু 1 আসে নাই, আর যদি 1 না আসে তাহলে H1 H2 অনুপাত কিন্তু সমান হবে না, তার মানে H1 H2 কি হবে না, সমান হবে না। দিনাজপুর বোর্ড 2024। একটা উপগ্রহ পৃথিবীকে, তার মানে এটা হচ্ছে পৃথিবী, এই পৃথিবীকে একটা উপগ্রহ সম্পূর্ণ বৃত্তাকার পথে পরিভ্রমণ করতে তার সময় লাগে কতক্ষণ? 12 ঘন্টা। তাহলে উপগ্রহের আবর্তনকাল পর্যায়কাল 12 ঘন্টা, 12 ঘন্টাকে 3600 দিয়ে যদি আমি গুণ করি তাহলে পেয়ে যাব কি আমি পর্যায়কাল টি। পৃথিবীর ব্যাসার্ধ আর বলে দিয়েছে কিলোমিটার, 1000 দিয়ে গুণ করলে মিটারে চলে আসবে। পৃথিবীর অভিকর্ষ ত্বরণ জি বলে দিয়েছে। পৃথিবীর কেন্দ্র থেকে কত উচ্চতায় উপগ্রহটা অবস্থান করছিল সেটা জিজ্ঞেস করেছে। এটা অনেক ইম্পর্ট্যান্ট সূত্র, অসংখ্য অঙ্ক আসছে এটা দিয়ে। তোমাকে এই পৃথিবীর থেকে কত উচ্চতায় এই উপগ্রহটা আছে সেই উচ্চতা বের করার সূত্র হচ্ছে কি G M T square by 4 pi square to the power 1/3 minus R. জি এর মান ক্যালকুলেটর আছে, মুখস্থ লিখতে পারবা 6.67 10 to the power -11। M এর মান হচ্ছে পৃথিবীর ভর, এটাও মুখস্থ রাখতে হবে। টি হচ্ছে পর্যায়কাল, যেটা এখানে বসাবো 12 ঘন্টা ইন্টু 3600 সেকেন্ড। আর আর হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ কিলোমিটার আছে, 1000 দ্বিগুণ করলে মিটারে চলে আসবে। তাহলে সেখান থেকে আমরা এইচ এর মান পেয়ে যাব কত? এইচ এর মান পেয়ে যাব 2.025 into 10 to the power 7। পরের প্রশ্ন জিজ্ঞেস করেছে গ নম্বরে, উচ্চতার পরিবর্তন না করে উপগ্রহটাকে কত বেগ প্রদান করলে উপগ্রহটা একটা ভূস্থির উপগ্রহে পরিণত হবে? উচ্চতার পরিবর্তন করতে পারবো না, তাহলে উচ্চতা যা ছিল সেটা আমি এখানে ইউজ করব। আর পৃথিবীর ব্যাসার্ধ আমি জানি, আর পৃথিবীর ভূস্থির উপগ্রহ যদি হয় তাহলে পৃথিবীর আবর্তনকাল 24 ঘন্টা, ভূস্থির উপগ্রহের আবর্তনকাল হবে 24 ঘন্টা। 24 ঘন্টাকে 86,400 দিয়ে গুণ করলেই চলে আসবে সেকেন্ডে। এই টি এর মানটা এখানে বসাবো, আর এর মান তো আমি জানি, প্রশ্নে দেওয়া আছে, এইচ এর মান যেটা বের করছিলাম এটা এখানে বসাবো, বসালেই আমরা পেয়ে যাব ভূস্থির উপগ্রহ পরিণত করার জন্য কত বেগ প্রদান করতে হবে। ময়মনসিংহ বোর্ড 2024। পৃথিবীর ব্যাসার্ধ আর বলে দিয়েছে, 1000 দ্বিগুণ কিলোমিটারে চলে আসবে। পৃথিবীর নিজ অক্ষের সাপেক্ষে আবর্তনকাল পর্যায়কাল টি ইকুয়ালস টু কত? 24 ঘন্টা। 24 ঘন্টাকে 86,400 দ্বিগুণ করলেই সেকেন্ডে চলে আসবে। ভূপৃষ্ঠ অভিকর্ষ ত্বরণ জি এর মান প্রশ্নে বলে দিয়েছে। পৃথিবীর 60 ডিগ্রি অক্ষাংশে অভিকর্ষীয় ত্বরণের মান বের করা। 60 ডিগ্রি অক্ষাংশ বলে দিয়েছে, ফলে আমাকে এই সূত্র ইউজ করতে হবে, এখানে 60 ডিগ্রি ল্যামডার মান বসাতে হবে। জি প্রাইম ইকুয়ালস টু পৃষ্ঠে জি, যে প্রশ্নে যেটা বলে দিয়েছে ওমেগা স্কোয়ার, ওমেগার মান কীভাবে বের করবো? 2 পাই বাই টি। টি এর মান কোথায় পাবো? এই যে টি এর মান, এই পুরাটা।
আর আর এর মান তো পৃথিবীর ব্যাসার্ধ এখানে দেওয়াই আছে, এটা বসাবো, আর ল্যামডার মান বসাবো 60 ডিগ্রি, বসালেই 60 ডিগ্রি অক্ষাংশে অভিকর্ষ ত্বরণ জি এর মান চলে আসবে 9.79। ঘ নম্বর প্রশ্ন বলেছে, যদি পৃথিবীর ঘূর্ণয়ন বর্তমান ঘূর্ণয়নের চেয়ে 10 গুণ বেশি হয় তবে বিষুবীয় অঞ্চলে জি এর মান অর্ধেক হবে কিনা। বর্তমান ঘূর্ণয়ন কত? ওমেগা, তার 10 গুণ বেশি হবে, তাহলে 10 ওমেগা বেশি হবে মানে যোগ হবে, তাহলে আগের ওমেগার সাথে 10 ওমেগা যোগ করলে কি আসবে? 11 ওমেগা। আর ওমেগা সূত্র কি? 2 পাই বাই টি, আর টি এর মান কত? 24 ঘন্টা ইন্টু 86,400 সেকেন্ড। এখন 10 গুণ বাড়ানোর পরে আলটিমেটলি 11 গুণ হয় ওমেগার মান, এই 11 গুণ ওমেগার মানটাই এখন নতুন করে ওমেগা ওয়ানের মান আকারে এখানে বসাবো। জি এর মান হচ্ছে পৃষ্ঠের জি, ওমেগা ওয়ানের মান বসাবো এখান থেকে, আর এর মান তো আমি জানি প্রশ্নের মধ্যে বলে দিয়েছে, আর ল্যামডার মান বসাবো বিষুবীয় অঞ্চল দেখে 0 ডিগ্রি, তাহলে জি প্রাইমের মান পেয়ে যাব কত? 5.7। বিষুবীয় অঞ্চলে কত? 5.7, আর নর্মালি পৃষ্ঠে কত? 9.8। 5.7কে 9.8 দ্বারা ভাগ করলে আসবে 0.58, তার মানে অর্ধেক হবে না, অলমোস্ট অর্ধেকের কাছাকাছি হবে, বাট অর্ধেক হবে না।